ফুচকা বিক্রেতাদের সঙ্গে মেলার দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের মধ্যে বচসা জেরে তীব্র উত্তেজনা ছড়ালো মেলা চত্বরে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ উৎসবের আরামবাগ হাই স্কুল মাঠের মেলা প্রাঙ্গণে। ফুচকা বিক্রেতাদের অভিযোগ, এতদিন ওই মেলায় মাঠে ফুচকা বিক্রি করার জন্য প্রতি বছর তারা প্রতিদিন 200 টাকা হিসাবে দিতেন। এবার দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার তাদের কাছ থেকে নাকি 8 দিনের জন্য 5000 টাকা করে দাবি করছেন, না হলে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন। অন্যদিকে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বক্তব্য, ওদেরকে বেশি টাকা না বললে ওরা সঠিক টাকা দেয় না। যদিও শেষ পর্যন্ত 8 দিনের জন্য মোট 3000 টাকা দেওয়ার বোঝাপড়া হয়েছে বলে ফুচকা বিক্রেতারা জানান।
আমরা চিরকাল ফুচকা এখানে ব্যবসা করছি,
চিরকাল ব্যবসা করি আমরা এখানে,
চিরকাল ব্যবসা করি।
কি হয়েছে বলুন?
চিরকাল আমি ব্যবসা করি, প্রত্যেক বছর 100 টাকা করে বাড়ছে, 200 টাকা করে, 600 টাকা এবার চাইছে প্রত্যেক দিন।
বলবো ঘটনাটা, এখানে আমরা ফুচকা বিক্রি করতে প্রত্যেক দিন 600 টাকা চাইছে। 600 টাকা দেওয়া কি সম্ভব আমাদের? আমরা 2000 1000 টাকা সেল করি, সেটাই জন্য আমরা স্ট্রাইক করছি। শুনতে চাই, এর আগে আমরা যখন বিক্রি করতাম 200 টাকা প্রত্যেক দিন নিতে হয়। এর আগে কন্ট্রাক্টর ছিল রাজাদা, তারপর ছিল অবিদা, ওরা সব 200 টাকা করে তোলা। এখন এই নতুন রাজু এসছে, বলছে প্রত্যেকদিন 600 টাকা দিতে হবে। এটাই না? হ্যাঁ, তা আমরা কি করবো? আমরা বলছি 200 টাকা না, 250 টাকা করে নাও, তা বলছে জোর করে না, তোমাকে 3000 3500 দিতে হবে। আমি এখন চাইছি 2500 টাকা, 2500 টাকা মোট লিখ, বাড়াবাড়ি হয়েছে, দাম একটু বেড়েছে, 2500 লিখ, 2500 টাকা। আমার নাম উমেশ ফুচকাওয়ালা।
2500, 2600 টাকা দিয়েছিল। আমি ফুচকা ব্যবসা করি 10 টাকায় ছটা। এই মাঠে এবার 30 জন ফুচকাওয়ালা আছে, কত ইনকাম আমার? খুব জোর 5000 টাকা আমার ইনকাম হবে। 3-4 হাজার টাকা মাঠে দিয়ে দেবো, তো আমার কাছে থাকলো কি?
আমরা ছোট ছেলে নিয়ে থাকি, খাচ্ছি।
এরা বলছে আমি 5000 টাকা নিব মাঠে।
600 টাকা।
আমি বলেছি 2500 টাকা থেকে দিয়েছি, আমি 3000 দেবো, তার থেকে বেশি দেবো না। এরা বলছে না, 5000 টাকাই লাগবে।
আবার মিথ্যা কথা বলছো কেন? যেটা কথা হচ্ছে সেটা বলো।
তারপরে এখন যে সবাই মিলে একসঙ্গে বলেছি, তারপরে কমিয়েছে। এখন বলছে লাস্টে 3000। আগে বছর দিয়েছি, প্রত্যেক বছরে বেড়ে যাচ্ছে, কমছে না, সব জিনিসের দাম বাড়ছে। আগে ছিল 200 টাকা করে দিচ্ছিলাম প্রত্যেক দিন।
লোকাল ছেলে আছে।
লোকাল, আমার নাম চন্দন রাজ আছে।
ও বলছে 600 টাকা, 600 টাকা এখনো বিক্রি করিনি, আর 600 টাকা কোথায় দেবো আমি? জোর করে বলছে কি যে বেরিয়ে যায় এখানে, আর লাগে দেবো না, কালকে এলে 2000 টাকা লাগবে বলছে, আবার কালকে এলে 2000 টাকা দিতে হবে। হ্যাঁ, ফুচকা।
ফুচকা বিক্রি করি।
আমরা ভাবছি, আমরা বলতে চাইছি কি আমরা গরিব মানুষ, আমাদেরকে দেখে শুনে নাও, দেখে শুনে আমরা বলছে না মাঠ থেকে বেরিয়ে যাও, এরকম বলছে মাঠ থেকে বেরিয়ে যাও, বাইরের লোককে বসাবো, এটাই বলতে চাইছি আমরা।
আমরা যে কিছু কিছু কম লাও, কিছু কম নিলে ভালো হয় না। শুধু বলছে বেরিয়ে যাও এখানে, বলছে সব বেরিয়ে যাও, লাগাতে হবে না।
আমরা বলছি আমরা চিরকাল এখানে থাকি বলে আমরা কোথায় যাব, আমরা এখানে থাকতে চাইছি, এটাই বলতে চাইছি আমরা।
কোথায় যাবো আমরা? নাকি 25 বছর সে ব্যবসা করছি, এখানে কোথায় যাবো আমরা? হ্যাঁ, এরা জোর করে হচ্ছে। সঞ্জয় সিং।
ঘটনাটা এখানে আমাদের ডেলি বেসে একটা কালেকশান আছে ফুচকাওয়ালাদের, ঠিক আছে? এই ফুচকাওয়ালাদের কালেকশানে এদের সঙ্গে প্রথমে একটা রফা হচ্ছিল, সেই রফাটা এরা এখন ফাইনাল করলো যে আমরা প্রত্যেক দিনে 4 7 28, 2800 টাকা করে দেবো। আমাদের ডিমান্ড 3000। না, এর বিষয়ে আমাকে কিছু বলার নেই। হ্যাঁ, এদেরকে না চাইলে এরা ওই লাইনে আসে না প্রত্যেকবার। হ্যাঁ, এরা পয়সা না দিয়ে বসতে যায়, বুঝেছেন? হ্যাঁ, লোকাল বলে। মনোজ তিওয়ারি। আমি কালেকশান দায়িত্বে। না না, পৌরসভা কেন, মেলা টেন্ডার আছে আমাদের।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।